তোমরা ভালো থাকো।
Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের চলে এসেছি আর একটা সুন্দর অনুষ্ঠানে। আজকের যেহেতু ডক্টর বিধান রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে 1 জুলাই 2024। আর আজকে সমাজধারা পত্রিকার একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমার কবিতা পাঠ থাকবে এবং অনেক কিছু অনুষ্ঠানের যেগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
আমি 37 বছর ধরে লিখছি। আমার লেখালেখির প্রথম জীবনে যে মানুষটা আমাকে বিশালভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল তার নাম সোমনাথ ঘোষ। আর সুজাতা ঘোষ আমাকে যথেষ্ট ভালোবাসে। আপনারা হয়তো জানেন আমার জীবনটা ছন্ন ছাড়া। সুজাতা ঘোষ
আছে, পশু পাখি প্রচুর আছে। তো ছেলে তো শুটিংয়ে ব্যস্ত, আমাকে এখন ওই বাড়িতে থাকতে হচ্ছে আর কি। আমি থাকি আলিপুরে। তো যেহেতু আমার বাড়ি খুব কাছাকাছি।
যদি আমরা সমাজসেবাও করি, আমরা জানি যে আমাদের এখানে আজকে বিধানচন্দ্রের জন্মদিনে বলছি যে রক্তের যে ক্রাইসিস, সেই রক্ত ক্রাইসিসের জন্য অনেক সময় আমাদের অনেক ভুক্তভোগী হতে হয়। তার জন্য পাশাপাশি
সিধু কানু ডহরে, সিধু কানু নাই, সিধু কানু নাই, সিধু কানু নাই, সিধু কানু নাই।
এই একরত্তি প্রাণটাকে কে দেখবে? আচ্ছা, আমিও তো 30 বছর বয়সে বিধবা হয়েছি। ওই আমি তো পারিনি পেটের মেয়েকে ভাসাই দিয়ে জীবন থেকে পাইলে যেতে। স্বামী হারানোর শোক কি আমি পাইনি? পেয়েছি। কিন্তু তাই বলে যাকে পৃথিবীতে এনেছি তাকে ফেলে চলে যেতে হবে? নেমো হারাম, নেমো হারাম। যে পেটের সন্তানকে ভাসিয়ে দিয়ে স্বামীর শোকে মরতে পারে, সে নেমো হারাম ছাড়া আর কি? যাক, যা বলছি বাবুরা, আমার এই নাতিটার জন্ম থেকে একটা কিডনি খারাপ, আরেকটাও খারাপ হতে শুরু করেছে। ডাক্তারবাবুরা বলছে ও
সরকারি অফিসার। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে। আমার ছেলে বেশ চালাক।
সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে এখানে আমন্ত্রিত হতে পেরে আমি ভীষণ আনন্দিত এবং খুশি। আজকের ডক্টরস ডে, ডাক্তারদেরকে আমি প্রণাম জানাই। ওনারা না থাকলে আমরা সুস্থ হতাম না। তো ডক্টর বিধানচন্দ্র রায়কে স্মরণ করে আর সমাজধারা পত্রিকার সম্পাদক সম্পাদিকাকে আমার অসংখ্য ধন্যবাদ এমন অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমার নিজের লেখা একটি কবিতা আমি এখানে আবৃত্তি করে শোনাচ্ছি। রিসেন্ট আমার একটি বইও বেরিয়েছে আর ম্যাগাজিনও বেরিয়েছে। তো আমার কবিতাটির নাম হলো প্রভাত। তো প্রভাত হয় শুরু সূর্য ওঠা দিয়ে, আর পাখির কলতান মোদের কানে শুনিয়ে। আকাশে উড়ে চলে নিত্য নতুন পাখির দল, বলে যায় সবাইকে এই প্রভাতেই ভেসে চল। দিঘি ঝলমল, জল টলমল, মাছেরা করে খেলা, শুরু হয়ে যায় তখন নতুন দিনের বেলা। মাঠে ঘাটে করছে মিলে চাষির দল কাজ, পাহাড়ের কোণে সূর্য উঠে পাহাড়কে বলে নতুন রূপে সাজ। সোনালি বরণে পৃথিবীকে সুন্দর দেখায় প্রভাতে, এই মনোরম অপরূপ দৃশ্য কেউ পারে না আটকাতে। প্রভাতেই ঘাসের ওপর পড়ে শিশির, মনে হয় যেন মুক্তোর মতো সাদা আবির। এই প্রভাতে সমুদ্রের ঢেউ দেখতে বেশ মজা লাগে, আর এই দৃশ্য দেখার জন্য মানুষ ঘুম থেকে তাড়াতাড়ি জাগে। প্রভাতের মতো মজা আর নাহি পাওয়া যায়, দ্বিপ্রহর বেলায় সব উধাও হয়ে যায়।
এখন মধুমিতা জয় ঘোষকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সরি, মধুমিতা জয় ঘোষকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, মেডেল পরানো হলো এবং তার সার্টিফিকেট। মাটির টানের প্রত্যেকটি শিল্পীকে অসংখ্য ধন্যবাদ, তাদের প্রত্যেকের উপস্থাপনা খুব সুন্দর ছিল এবং যার এই সংস্থা তাকে অসংখ্য ধন্যবাদ, গোপাদেবীকে অসংখ্য ধন্যবাদ। আর নামটিও ভারী সুন্দর, মাটির টান। সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দী হয়ে থাক, তার থেকেও বেশি বন্দী হয়ে থাক আমাদের মনে। কৌশিক গাঙ্গুলির হাত থেকে সম্বর্ধনা গ্রহণ করছেন সকলে এবং সঙ্গে আছেন সমাজধারা পত্রিকার সম্পাদিকা সুজাতা ঘোষ। স্বপ্না প্রামাণিক মঞ্চে আছে, স্বপ্না, সমীর ভট্টাচার্য দাঁড়িয়ে আছেন। সমীর ভট্টাচার্যকে সম্বর্ধনা দিচ্ছেন সিদ্ধার্থ সিংহ। সমীরবাবু সার্টিফিকেট এবং বই আর মেডেল আমাদের সঙ্গে আছে সুতপা ঘরামি। বলুন নাম। বন্দনা সরকারকে এখন সম্বর্ধনা দিচ্ছেন সিদ্ধার্থ সিংহ। বন্দনা সরকার এখন মঞ্চে, সুজাতা ঘোষ এবং সিদ্ধার্থ বাবুর কাছ থেকে সম্বর্ধনা নিচ্ছেন বন্দনা সরকার। শিপ্রা চক্রবর্তী, শিপ্রা চক্রবর্তী, সোমা মণ্ডল, শিল্পী মৃধা আছে সঙ্গে আমাদের। শিপ্রা চক্রবর্তী এখন সামনে। সুজাতা, সিদ্ধার্থ সিংহের হাত থেকে সম্বর্ধনা নিচ্ছেন শিপ্রা চক্রবর্তী। শিপ্রা চক্রবর্তী শিল্পী মৃধা এখন সম্বর্ধনা নেবেন। শিল্পী মৃধা স্বপ্না প্রামাণিক হয়ে গেছে। ওনার তো বিউটি ভট্টাচার্য। আসলে ওটা ভুলছি না, দেখতে খুব সুন্দর তো, তাই বিউটির নামটা মনে মুখেই চলে আসে। স্বপ্না প্রামাণিক তারপরে আছে। ও সুতপা ঘরামি আছে, বিউটি আছে, প্রিয়াঙ্কা আছে। হ্যাঁ, ছবি তুলতেই হবে কিন্তু, না হলে কিন্তু মানে মাথায় কিন্তু থাকবে না, তাহলে আলাদা হয়ে যাবে মাথা। সোমা মণ্ডল মঞ্চে থাকলে এখানে চলে আসুন প্লিজ। আচ্ছা, ওই যারা সুতপা আছে, সুতপা আছে। আচ্ছা, ওনাদের নাম বলতে হ্যাঁ, আরে মেয়েদের দিচ্ছে বলে হারিয়ে গেছে। হ্যাঁ, সুতপা ঘরামি তার সম্বর্ধনা অনুষ্ঠান চলছে। এরপরে বিউটি, বিউটি এগিয়ে যাও। এরপরে হ্যাঁ, নবারুণ এবং তার সাথে যিনি ছিলেন আসুন প্লিজ। নবারুণের মধ্যে ড্রেসও চেঞ্জ করে ফেলেছে। ব্যানার্জি।